Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে WBP previous year math questions নিয়ে আমাদের ক্লাস হচ্ছিল, আজকে 15 নম্বর ক্লাস, যেখানে আমরা WBP SI preliminary 2019-এর কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। তো এর আগেও তোমাদের 2005, 6, 8, 13, 18 যে অঙ্কগুলি ছিল সেগুলি নিয়ে আমাদের কমপ্লিট হয়ে গেছে অলরেডি, এবং আজকে আমরা WBSI preliminary যে 7 নম্বরে রয়েছে সেটা নিয়ে আলোচনা করছি বা আলোচনা করব। তো যারা যারা আগের ভিডিওগুলো এখনো দেখোনি সেগুলোকে তারা আমাদের প্লেলিস্ট লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা চেক আউট করে নিতে পারবে। তো এই ভিডিও রিলেটেড ইনফরমেশনের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল জবস কি একাডেমি, ফেসবুক পেজ জবস কি একাডেমি এবং Facebook group general studies for government জবসে তোমরা জয়েন হয়ে যাও, যেখানে ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং PDF provide করে দেওয়া হয়ে থাকে। তো আজকের এই WBSI 2019-এর প্রিলিমিনারির প্রথম কোশ্চেন কি রয়েছে দেখো, বাবার বয়স মেয়ের 4 গুণ, যদি 5 বছর পরে তার বয়স মেয়ের বয়সের 3 গুণ হয়, তবে আরও 5 বছর পর তিনি তার মেয়ের বয়সের কত গুণ হবেন? ঠিক আছে, এটাকে কি করবে তোমরা প্রথমে একটা এমনি সংখ্যা রেখার মতো আমি বোঝানোর জন্য বলছি ফার্স্ট। তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট ইয়ার এজ, ঠিক আছে, বা এখানে তুমি যদি প্রেজেন্ট এজ এটাকে ধরো, সরি এখানে প্রেজেন্ট এজ যেটা প্রেজেন্ট পি ফর, এবং সেখানে কি বলছে যে বাবার বয়স হচ্ছে মেয়ের বয়সের 4 গুণ, অর্থাৎ মেয়ের বয়স যদি এক্স হয় তাহলে বাবার বয়স হচ্ছে 4x। তার 5 বছর পর মানে +5 +5 করে এখানে যখন আসছে তখন কি হচ্ছে এক্স প্লাস 5 হয়ে যাচ্ছে মেয়ের বয়স, আর বাবার বয়স হয়ে যাচ্ছে 4x plus 5। তখন কি সম্পর্ক বলছে, তখন বলছে যে মেয়ের বয়সের 3 গুণ হচ্ছে বাবার বয়স, মানে হচ্ছে x plus 5 into 3 equal to 4x plus 5। তো এটা হচ্ছে আমার ক্যালকুলেশন, প্রথম ক্যালকুলেশন, যেটা আমি 5 বছর পরে এটা পাবো। আর আমাকে জানতে চেয়েছে এখানে মেয়ের বয়সের কত গুণ হবে বাবার বয়স, তো সেটা আমি বার করব। প্রথমে আমাকে এটাকে কমপ্লিট করতে হবে, যেখান থেকে আমরা পাচ্ছি কত 3x plus 15 equal to 4x plus 5। 4xটাকে এদিকে নিয়ে এসো, তাহলে মাইনাস এক্স পড়ে থাকছে, 15টাকে এদিকে নিয়ে যাও মাইনাস 15 হয়ে যাবে, মানে পড়ে থাকছে মাইনাস 10। তাহলে আমি পেয়ে গেলাম যে এক্স ইকুয়াল টু 10। তাহলে এক্স ইকুয়াল টু 10 যদি হয়, আমি মেয়ের বয়স ধরেছিলাম এক্স, মানে মেয়ের বয়স হচ্ছে 10 বছর এখানে বর্তমান, আর বাবার বয়স হচ্ছে 4x মানে হচ্ছে 40 বছর বর্তমান। আর আমাকে এখানে কি চেয়েছে যে আরও 5 বছর পর, মানে এইখানকার বয়স চেয়েছে, এই জায়গাটার বয়স, মানে কি হচ্ছে প্রথমে 5 যোগ হবে মানে হচ্ছে 15 হবে, তারপর আরও 5 যোগ হবে নিয়ে হয়ে যাবে 20, এখানে 40-এর সাথে আলটিমেটলি টোটাল যোগ হবে 10, নিয়ে হয়ে যাবে এখানে 50। এবার আমাকে বার করতে হবে যে মেয়ের বয়সের কত গুণ তার বাবার বয়স। কিভাবে, বাবার বয়স হচ্ছে 50, মেয়ের বয়স হচ্ছে 20, সিম্পলি ডিভাইড করে দাও, সেটা থেকে আমরা পেয়ে যাবো 2.5, মানে 2 20 40 আর হাফ 10 মানে হচ্ছে 50, মানে 2.5 গুণ। তাহলে আমরা বলতে পারি যে বাবার বয়স মেয়ের বয়সের 4 গুণ যদি হয়ে থাকে এবং যদি 5 বছর পর তার বয়স মেয়ের বয়সের 3 গুণ হয়, তবে আরও 5 বছর পরে তিনি তার মেয়ের বয়সের 2.5 গুণ হবেন। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক, একটি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্কদ্বয়ের গুণফল হচ্ছে 8। যখন সংখ্যাটির সঙ্গে 18 যোগ করা হয় তখন সংখ্যাটির অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন হয়, সংখ্যাটি কত? এই অঙ্ক তোমার করার প্রয়োজন নেই, তোমরা অপশন টেস্ট করে নেবে, ঠিক আছে। এখানে কি বলেছে, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্কদ্বয়ের গুণফল হচ্ছে 8। তাহলে দেখো এখানে 2 4 8 হয়, মানে এটা হতে পারে, 8 1 8 হয়, এটাও হতে পারে, আবার 1 8 8 এটাও হতে পারে, 3 2 6 হয়, মানে এটা প্রথমেই তুমি ওই হিসাবে প্রথম শর্ত অনুযায়ী এটা বাদ চলে গেল। দ্বিতীয়তে কি বলেছে, যদি সংখ্যাটির সাথে 18 যোগ করা হয় তাহলে সংখ্যাটির অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন হয়। এটা তোমার প্রত্যেকটিতে করে করে দেখার দরকার নেই অঙ্ক করার সময়, কিন্তু আমি এখানে যেহেতু বোঝাতে চাইছি সেই জন্য তুমি যদি করে করে দেখো, এটার সাথে তুমি যদি 18 যোগ করো তাহলে কত আসবে দেখো 99, যেটাতে স্থান পরিবর্তন করলো 8 1-এর জায়গায় 1 8 আসেনি, এটা মুখেই বুঝতে পারবে যে 81-র সাথে 18 যোগ করলে কোনোভাবেই 18 হতে পারে না। আবার 18-র সাথে 18 যোগ করলে আমরা জানি 36 হবে, তো কখনোই 81 হতে পারে না, সরি 36 হবে। তাহলে 24-এর সাথে তুমি 18 যোগ করো, মানে এই দুটো যদি না হয় তাহলে অবভিয়াসলি এটাই হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তুমি এটাকে কারেক্ট প্রথমেই করে দিতে পারো বা তুমি চেক করে দেখতে পারো যে হচ্ছে কিনা। দেখো 24 ছিল, 18 যোগ করলে সেটা হয়ে গেল 42, যেখানে 2 আর 4 নিজের স্থান পরিবর্তন করলো, তাহলে অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, মান নির্ণয় করুন 0.002 ইন্টু 0.5 সমান কত। তো এটাকে গুণ তুমি সিম্পলি করে ফেলতে পারবে। দেখো দশমিকের পর এখানে আছে 3টে, এখানে আছে একটা, মানে টোটাল আছে 4টে, আর 5কে 2 দিয়ে গুণ করলে হয় 10, তা 10-এর পর আরও তোমার 4টে করে দাও, দিয়ে তার আগে দশমিকটা বসিয়ে দাও, তাহলে কি পেলে এখানে 0.001, আর দশমিকের এইদিকে যেহেতু সংখ্যা শেষের শূন্যের কোনো দাম নেই, তো এই শূন্যটা তুমি নাও লিখতে পারো বা লিখতেও পারো, কোনো ফারাক পড়ে না। তাহলে আমি কি পেলাম 0.001, মানে অপশন এ হচ্ছে এটা সঠিক উত্তর। যদি বুঝতে না পারে থাকো সিম্পলি তোমরা এভাবে গুণ করবে 002 ইন্টু 0.5, সিম্পলি গুণ করবে 5 2 10 0, হাতে থাকছে 1, 5 0 0 রেখে 1, 5 0 0, 5 0 0। এবার এখানে এইটার দশমিকের পর 3টে আছে, এটা দশমিকের পর একটা, মানে টোটাল 4টে, মানে ডান দিক থেকে 1 2 3 4, 4 ঘর আগে দশমিক, মানে হচ্ছে 0.0010। তো লাস্টে শূন্যটা মানে বাদ, বা সংখ্যা শেষে শূন্যের কোনো দাম নেই দশমিকের ক্ষেত্রে, দশমিকের পরে, তো সেক্ষেত্রে আমরা পেয়ে যাচ্ছি 0.001, অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, এক্স এর 52% সমান ওয়াই এর 30%, এর অনুপাত 12:5। অর্থাৎ কি বলছে, এক্স এর 52% এবং ওয়াই এর 30% অনুপাত হচ্ছে 12:5। যদি এক্স এর মান ওয়াই এর চেয়ে 50 বেশি হয় তাহলে 2x plus Y এর মান কত হবে? 260, 490, 230, 390। এবারে কি করতে বলেছে, প্রথমে দুটো রেশিও দিয়ে দিয়েছে যে এক্স এর 52% মানে এক্স ইন্টু 52 বা 52x, এখানে একবার লিখি 52x বা 30 ওয়াই এর 30% মানে হচ্ছে 30y, দুটোরই নিচে যেহেতু 100 থাকবে তো লেখা না লেখা একই ব্যাপার। ইকুয়াল টু হচ্ছে 12/5, এটা হচ্ছে আমাদের রেশিও দিয়ে দিয়েছে, তো আমি এটা লিখতে পারি। এবার এখানে কাটাকাটি করো তুমি, কাটাকাটি করে দেখো 5 কেটে দিয়ে কেটে যাবে, 5 6 30, মানে 6y পড়ে থাকছে। এখানে এটাকে তুমি 2 দিয়ে কাটতে পারো বা 4 দিয়ে কাটতে পারো, 4 3 12, 4 13 52, মানে আমি পেয়ে যাচ্ছি 13x, আর এদিকে 6yটা এদিকে 3-এর সাথে গুণ হয়ে যাবে 18y সমান 18y, বা আমরা বলতে পারি x by Y সমান 18:13। ক্লিয়ার? তাহলে কি হচ্ছে দেখো, এখানে যদি x হয় 18 তাহলে y হচ্ছে 13। এবার আমার পরের সম্পর্কটা দেখো কি বলছে, x হচ্ছে y এর চেয়ে 50 বেশি, আর এখানে এই দুটোর মধ্যে ডিস্টেন্স কতটা রয়েছে বা ডিফারেন্স কতটা রয়েছে, 13 আর 18-র মধ্যে 5 ডিফারেন্স, কিন্তু আমার তো আদতে হতে হবে 50 ডিফারেন্স, তাহলে 5 যদি এখানে থাকে যেটা আমার হতে হবে 50, তাহলে যদি 1 হয় তাহলে কত হতে হবে সেটা সিম্পলি পেয়ে যাবে 50/5 মানে হচ্ছে 10। তাহলে এই দুটোকে তুমি 10 দিয়ে গুণ করে দাও, 18 × 10 আর 13 × 10, তাহলে পেয়ে যাচ্ছ 180, আর এখানে পেয়ে যাচ্ছে 130। তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে 180, ওয়াই এর ভ্যালু হচ্ছে 130। দেখো দুটোর মধ্যে 50 ডিফারেন্স হয়ে গেছে এখানে, তাই না? তো এবার আমাকে কি মান বার করতে হবে, 2x plus y, তাহলে 2 × 180 প্লাস 130, তাহলে পেয়ে যাচ্ছি 360 plus 130 equal to 490। Option B হচ্ছে এটির সঠিক উত্তর। যে যদি এক্স এর 52% এবং ওয়াই 30% অনুপাত 12:5 হয়ে থাকে এবং এক্স এর মান যদি ওয়াই এর চেয়ে 50 বেশি হয়ে থাকে তাহলে 2x plus y equal to 490। Option B হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, অমিত তার স্ত্রী সোমার চেয়ে 6 বছরের বড়, তাদের একমাত্র ছেলে বনির বয়স সোমার বর্তমান বয়সের 1/3 অংশ। যদি অমিত এবং বনির বর্তমান বয়সের সমষ্টি 54 বছর হয় তবে বনির জন্মের সময় সোমার বয়স কত ছিল? তাহলে এখানে আমি সোমার বয়সটা ধরে নিই, তাহলে সোমা হচ্ছে এক্স, সোমার বয়স। অমিত তার স্ত্রী সোমার চেয়ে 6 বছরের বড়, মানে অমিতের কত, এক্স প্লাস 6। তাদের একমাত্র ছেলে বনির বয়স সোমার বর্তমান বয়সের 1/3 অংশ, মানে বনির বয়স কত, সোমার বয়সের 1/3, মানে এক্স ইন্টু 1/3, মানে হচ্ছে এক্স বাই 3। এবার বলেছে যদি অমিত এবং বনির বর্তমান বয়সের সমষ্টি 54 হয় তাহলে অমিতের বয়স হচ্ছে এক্স প্লাস 6, বনির বয়স হচ্ছে এক্স বাই 3, দুটো যোগফল হচ্ছে 54, তাহলে x plus 6 plus x by 3 equal to 54। তো 6টাকে তুমি ফার্স্টে ওইদিকে নিয়ে চলে যাও, বিয়োগ করে দাও, তাহলে x plus x by 3 মানে এদিকে 3x আর এক্স মানে হয়ে যাবে 4x by 3 equal to এদিকে 6 বাদ চলে যাবে, মানে থেকে যাবে 48। তো এটাকে কেটে দাও 4 দিয়ে, 4 12 48, মানে হয়ে যাচ্ছে x equal to 36। X কি ধরেছিলাম, সোমার বর্তমান বয়স ধরেছিলাম এক্স বছর, তাহলে কি আছে বনির বর্তমান বয়স কত পাবো, ইন্টু 1/3, মানে বনির বয়স হয়ে যাচ্ছে 12 বছর।
তাহলে 12 বছর যদি হয় তাহলে বনির জন্ম মানে 12 বছর আগে, তাহলে বর্তমান বয়সের থেকে 12 বছর বাদ, মানে সোমার বনির জন্মের সময় সোমার বয়স কত ছিল? সোমার বর্তমান বয়স হচ্ছে 36 আর বনির বয়স হচ্ছে 12, তাহলে 12 বছর আগে তার বয়স কত ছিল? 12 মাইনাস করে দাও, যেটা হচ্ছে 24। অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর। যে অমিত তার স্ত্রী সোমার চেয়ে যদি 6 বছরে বড় হয়ে থাকে এবং তাদের ছেলে বনির বয়স সোমার বর্তমান বয়সের 1/3 অংশ হয়, এবং যদি অমিত এবং বনির বর্তমান বয়সের সমষ্টি 54 বছর হয়ে থাকে, তবে বনির জন্মের বয়স সোমার বয়সের কত ছিল? 24 ছিল। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, তিনটি সংখ্যার সমষ্টি হচ্ছে 136। যদি প্রথম ও দ্বিতীয় সংখ্যার অনুপাত 2:3 এবং দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার অনুপাত 5:3 হয়, তবে দ্বিতীয় সংখ্যাটি কত? তাহলে এখানে তিনটে সংখ্যা দিয়ে দিচ্ছে, একটা ফার্স্ট, একটা হচ্ছে সেকেন্ড, আর একটা হচ্ছে থার্ড। এই তিনটে সংখ্যার অনুপাত দেওয়া আছে। এখানে কি কি আছে? প্রথম আর দ্বিতীয়টার অনুপাত আছে 2:3, আর সেকেন্ড ক্ষেত্রে দ্বিতীয় এবং তৃতীয়টার অনুপাত দেওয়া আছে 5:3। এই দুটোকে তোমাকে ফার্স্টে তিনটে 1:2:3 করে দাও, মানে বার করে দাও। তাহলে এখানে কি করতে, 5কে 3 দিয়ে গুণ করতে হচ্ছে, মানে এখানে 5 দিয়ে গুণ, তাহলে 10 15, আর এখানে 5কে 3 দিয়ে গুণ হয়েছিল মানে ইন্টু 3 মানে 9। তাহলে আমি কি পেলাম? প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা এবং তৃতীয় সংখ্যার অনুপাত হচ্ছে 10:15:9। আমার দ্বিতীয় সংখ্যা বার করতে বলেছে, দ্বিতীয় সংখ্যার আনুপাতিক ভাগহার কত হবে? দ্বিতীয় সংখ্যার মান হচ্ছে 15, 15 বাই 15 10 25 আর 9 34। সংখ্যাগুলির যোগফল কত দেওয়া আছে? 136 ইন্টু 34কে দেখো 4 দিয়ে কেটে যাবে 136, আর 15 4 হয়ে যাবে 60। অতএব দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে আমার 60। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। তাহলে তিনটি সংখ্যার সমষ্টি যদি 136 হয় এবং যদি প্রথম ও দ্বিতীয় সংখ্যার অনুপাত 2:3 এবং দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার অনুপাত 5:3 হয়ে থাকে, তবে দ্বিতীয় সংখ্যাটি কত? দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 60। অপশন বি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, 8 ঘন্টা কাজ করে 15 জন পুরুষের 21 দিন সময় লাগে একটি কাজ সম্পন্ন করতে। 6 ঘন্টা কাজ করলে 21 জন মহিলার সেই কাজটি শেষ করতে কতদিন সময় লাগবে যদি 3 জন মহিলা 2 জন পুরুষের সমান হয়ে থাকে বা সমান কাজ করে? অর্থাৎ 3 জন মহিলা যা কাজ করে 2 জন পুরুষ তাই কাজ করে। এখানে আমাকে বার করতে হবে 21 জন মহিলা কতদিনে করবে। তো প্রথমে 21 জন মহিলাকে আমি পুরুষে কনভার্ট করে নেবো। তাহলে 21 জন মহিলা সমান কতজন পুরুষ হয়? তাহলে তিনজন পুরুষ মানে হচ্ছে তিনজন মহিলা মানে হচ্ছে দুজন পুরুষের সমান। তাহলে 21 জন মহিলা সমান হবে 21 ইন্টু 2/3 জন পুরুষ, মানে কাটাকাটি করলে পেয়ে যাবো 14 জন পুরুষের সমান। এবার তোমার সেই পুরনো নিয়ম M1 into W1 into D1 equal to M1 into W1, sorry M2 into W2 into T2। তাহলে এখানে কি আছে? প্রথমে কতক্ষণ কাজ করেছিল? 8 ঘন্টা। কতজন করেছিল? 15 জন পুরুষ। কতদিনে করেছিল? 21 দিনে। কাজটা তো একই, ইকুয়াল টু এখানে কতজন করছে? পুরুষ বার করে নিয়েছি আমি 14 জন পুরুষ। প্রতিদিন কতদিন করছে? 6 ঘন্টা। আর কতদিন সময় লাগবে সেটাই আমাকে বার করতে হবে। স্টার মার্ক দিয়ে দাও। তাহলে স্টার মার্ক ইকুয়াল টু আমি কি করতে পারি?
15 into 8 into 21 divided by 14 is to 6। Okay, কাটাকাটি করো, 7 দিয়ে এটা 3, নিচেতে 2, 2 দিয়ে এখানে 4, এখানে 3 দিয়ে এটা 2, এখানে 5, আবার 2 দিয়ে এটা কেটে যাবে 2, মানে হচ্ছে 5 দিয়ে 10 দিনে 30 দিন। তাহলে অপশন বি হচ্ছে এটি সঠিক উত্তর। যদি 8 ঘন্টা কাজ করে 15 জন পুরুষের 21 দিন সময় লাগে একটি কাজ সম্পন্ন করতে, তাহলে 6 ঘন্টা কাজ করলে 21 জন মহিলা সেই কাজটি শেষ করতে সময় লাগবে 30 দিন, যদি 3 জন মহিলা 2 জন পুরুষের সমান কাজ করে থাকে। ওকে, অপশন বি এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, ঘন্টায় 36 কিলোমিটার বেগে 100 মিটার দীর্ঘ একটি ট্রেন একটি টেলিগ্রাফ পোস্টকে কত সেকেন্ডে অতিক্রম করবে? তো এই অঙ্ক তোমাদের হাজারো বার হয়ে গেছে হয়তো। তো সেক্ষেত্রে আমার প্রথম ক্রিয়া কি বা প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে এখানে কিলোমিটার প্রতি ঘন্টা যেটা বেগ দেওয়া আছে সেটাকে মিটার প্রতি সেকেন্ড করে নেওয়া। সেটার জন্য আমাকে কি করতে হয়, 36 ইন্টু 5/18 দিয়ে গুণ করে দিতে হয়। তাহলে আমি পেয়ে যাচ্ছি এখানে 10 মিটার প্রতি সেকেন্ড, তাই তো? 18 2 36 হয়ে যাবে, 2 5 10 হয়ে যাবে। তাহলে প্রতি সেকেন্ডে যায় 10 মিটার। আমরা জানি যে যখন একটি ট্রেন কোনো টেলিগ্রাফ পোস্ট, কোনো ব্যক্তি কোনো খুঁটিকে অতিক্রম করে তখন সে তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করে। তাহলে 10 মিটার যদি 1 সেকেন্ডে যায় তাহলে 100 মিটার যাবে কত সেকেন্ডে? এটা মুখে মুখে হয়ে যাবে, 100 মিটার যাবে 10 সেকেন্ডে। তাহলে অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর, যে টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করতে তার সময় লাগবে 10 সেকেন্ড। পরবর্তী অঙ্ক, এ একটি কাজ 12 দিনে করতে পারে, এ এবং বি কাজটি একসঙ্গে করলে তাদের সময় লাগে 8 দিন। যদি একা বি কাজটা করতে চায় তাহলে তার কতদিন সময় লাগবে? তাহলে কি আছে, এ একটা কাজ, এ কাজটি করে ফেলছে 12 দিনে, আর যখন বি এর সাথে করছে তখন সময় লাগছে, মানে এ প্লাস বি দুজন মিলে করছে তখন সময় লাগছে 8 দিন। তাহলে দেখো এর কতদিনে কাজ কমলো, 4 দিনের কাজ কমলো না, তবে তো 8 দিন হলো। তাহলে সেই 4 দিনের কাজটা বি কত দিনে করছে, 8 দিনে করছে। অর্থাৎ এ এর 4 দিনের কাজ সমান বি এর 8 দিন করতে পারি আমরা, বা এ ইন্টু 4 বা 4a equal to 8b, বা a is to b equal to 2:1, এটা আমরা বার করে ফেলতে পারি। মানে তাহলে এ আর বি এর কর্মক্ষমতার অনুপাত হচ্ছে 2:1। তাহলে এর কথা প্রথমেই বলে দেওয়া আছে না, এ 12 দিন করতে পারে, তাহলে এ যদি 12 দিনে করতে পারে তাহলে বি কত দিনে করবে, বি তার ডবল দিন লাগাবে, তাহলে 12 ইন্টু 2 মানে হচ্ছে 24, অর্থাৎ অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর। ক্লিয়ার বোঝা গেল? তাহলে এটা যদি 12 হয় 2:1 হয়ে থাকে, যেখানে কর্মক্ষমতা এর বেশি, অর্থাৎ এ ডবল কাজ করে ফেলছে, তাই সে তাহলে তার যেটা সময় লাগবে বি এর তার ডবল সময় লাগবে। তাহলে এ যদি 12 দিনে শেষ করে ফেলতে পারে তাহলে বি এর সময় লাগবে 12 ইন্টু 2 মানে হচ্ছে 24 দিন। অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর। তোমাকে এই অঙ্কটাও খুব বেশি করার প্রয়োজন নেই।
নেক্সট, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 12 এবং পার্থক্য 6, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি কত? এটা অপশন টেস্ট করেই হয়ে যাবে, কারণ অপশনে যে শর্ত দুটো দিয়েছে সেই শর্ত দুটো একটা সংখ্যার সাথে মিলবে। তো এটার উত্তর আমি আর কি বলবো, তোমরা কমেন্ট বক্সে জানাও জলদি জলদি, তাও আমি বলে দিচ্ছি যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে 12, মানে দেখো 7 আর 5 12, 9 আর 3 12, 8 আর 4 12, 6 আর 0 0 হয় না, মানে এটা ফার্স্টে বাদ চলে যাচ্ছে। দ্বিতীয় হচ্ছে পার্থক্য হচ্ছে 6, মানে দুটোর মধ্যে বিয়োগফল হচ্ছে 6, তাহলে 7 থেকে 5 বাদ দিলে হয় 2, মানে এটা হবে না। 8 থেকে 4 বাদ দিলে হয় 4, মানে এটাও হবে না। 9 থেকে 3 বাদ দিলে হয় 6, মানে এটা হচ্ছে সঠিক। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট, 5টি ঘন্টা যথাক্রমে 9 সেকেন্ড, 6 সেকেন্ড, 4 সেকেন্ড, 10 সেকেন্ড এবং 8 সেকেন্ডের ব্যবধানে বাজতে শুরু করে। 1 ঘন্টার ব্যবধানে তারা কত বার একসাথে বাজবে? তো সবার ফার্স্টে তোমাকে এটা 1 ঘন্টাটা বাদ দিয়ে দাও, বাকিটা হিসাব করে নাও। 9 second, 6 second, 9, 6 second, 4 second, 10 second আর 8 সেকেন্ড, এদের মধ্যে লসাগুটা করে ফেলো। ঠিক আছে, 2 দিয়ে আমি একটু বড় করে করেই দিই তোমাদের, মানে লসাগু কত পাবো? 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3 গুণিত 5 গুণিত 2, এটা মানে 2 2 4, 4 2 8, 8 3 24 আর 8 9 72, 72 5 হচ্ছে 360। তাহলে লসাগু আমি পেয়ে গেলাম 360, মানে 360 সেকেন্ড পর সে আবার একবার বাজবে, আবার একসাথে তারা বাজবে। তাই 360 সেকেন্ডে যদি আবার একবার বাজে তাহলে আমার 1 ঘন্টাতে কতবার বাজবে? 1 ঘন্টা মানে হচ্ছে 3600 সেকেন্ড, তাই না? তাহলে 3600 সেকেন্ডে কতবার বাজবে? 360 সেকেন্ড পর পর, মানে কেটে দাও তুমি, কাটাকাটি করে দাও, সিম্পলি পেয়ে যাবে 10 বার। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। যে 5টি ঘন্টা যথাক্রমে 9 সেকেন্ড, 6 সেকেন্ড, 4 সেকেন্ড, 10 সেকেন্ড এবং 8 সেকেন্ড পর ব্যবধানে বাজতে শুরু করলে 1 ঘন্টার ব্যবধানে তারা 10 বার একসাথে বাজবে। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, সচিন টেন্ডুলকারের 11টি ইনিংসের একটি নির্দিষ্ট গড় রয়েছে। 12তম ইনিংসে তিনি 120 রান করেছেন এবং যার ফলে তার গড় 5 রান বৃদ্ধি পেয়েছে। তার নতুন গড় কত? অর্থাৎ আমরা কিন্তু 11টি ইনিংসের গড় জানি না, ধরে নাও 11টি ইনিংসের গড় ছিল এক্স, তাহলে 11টি ইনিংসের টোটাল কত ছিল? 11 গুণিত এক্স বা 11x, তাই না? এবার 12তম ইনিংসে তিনি 120 রান করেছেন, তাহলে 12টা ইনিংসের মোট কত হবে? 12টির মোট কত হবে? 11টির মোট রয়েছে 11x, তার সাথে 120 রান করেছে 12তম ইনিংসে, মানে টোটাল হয়ে গেল এটা। তখন এভারেজ কত হবে 12টি ইনিংসের এভারেজ?
সমান 11 এক্স প্লাস 120 বাই 12। এই এভারেজটা হচ্ছে যেটা পূর্বে বেড়াচ্ছিল তার থেকে 5 বেড়ে যাচ্ছে, মানে প্রথমে ছিল এক্স তার থেকে 5 বেড়ে যাচ্ছে, মানে শর্ত অনুসারে আমি বলতে পারি যে 11 এক্স প্লাস 120 বাই 12 সমান এক্স আগে ছিল তার সাথে 5 যোগ হয়ে যাচ্ছে, সিম্পল। তো এবার তুমি ক্যালকুলেশন করে নাও, 11 এক্স প্লাস 120 সমান 12 এক্স প্লাস 60। সিম্পলি ওইদিকে 12 এক্সটা এদিকে নিয়ে চলে এসো, মানে মাইনাস এক্স পড়ে থাকবে, 120টা ওইদিকে নিয়ে চলে যাও মানে মাইনাস 60 পড়ে থাকবে। তাহলে পেয়ে গেলাম যে এক্স ইকুয়াল টু হচ্ছে 60, যেটা হচ্ছে এক্স কি ধরেছিলাম 11টি ইনিংসের গড়, মানে 11টি ইনিংসের গড় ধরেছিলাম এক্স, তার যেটা আমি পেয়ে গেলাম 60 ছিল, তাহলে নতুন গড় কত হয়েছে 5 করে বেড়ে গেছে, মানে এক্স প্লাস 5 মানে হচ্ছে 60 প্লাস 5 সমান হচ্ছে 65। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। যে সচিন টেন্ডুলকারের 11টি ইনিংসের একটি নির্দিষ্ট গড় রয়েছে, 12তম ইনিংসে যিনি যদি 120 রান করে থাকেন, যার ফলে তার গড় 5 রান বৃদ্ধি পেয়েছে, তার নতুন গড় হবে 65। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। তো আজকে তোমাদের এই অঙ্কগুলি যেগুলি ছিল তোমাদের WBSI preliminary 2019-এর অঙ্ক, তো যদি অঙ্কগুলি ক্লাসগুলি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে এবং লাইক করবে, এবং কোনো সমস্যা থাকলে বা জিজ্ঞাসা থাকলে কমেন্ট করতে অবশ্যই কমেন্ট তোমরা করবে নিশ্চয়ই। এবং যারা যারা এখনও আগের ক্লাসগুলো দেখোনি তাদের সেই ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তারা সেখান থেকে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারবে। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল, ফেসবুক পেজ এবং গ্রুপে জয়েন করার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তোমরা ঢুকে যেতে পারবে, যেখানে আমাদের এই ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ তোমরা পেয়ে যাবে। চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.